আমার গায়ের সাথে লাগেনি, উনি কিন্তু উপর দিয়ে নিছে, কিন্তু ছবিটাতে দেখা যাচ্ছে যে আমার গায়ের সাথে লেগে গেছে। একদিকে আরেকজনের হাত ছিল, আরেকদিকে আরেকজনের, মনে হচ্ছিল যে আমার জড়াই ধরে আছে। হ্যাঁ, আবার কেউ একজন ওটাতে ইয়া লিখছে যে আমার তো প্রথমে ভাবছিলাম যে সে কাপল নাকি আমরা, তো মানুষের একটা ইয়া দেখলে বোঝা যায় না তার সাথে কি আমার যায়, আমি তো তার মেয়ের বয়সী। তো এরকম বাজে কথাগুলো না ছড়াইয়া প্রতিবাদ তো আপনার নেগেটিভ না, সবাই পজিটিভ।
আপনার জন্য 100 ইউটিউবার অপেক্ষা করতেছে।
তো এখন কথা কিছু কিছু মেয়ে মানুষ আছে, আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, কিছু কিছু মেয়ে মানুষ আছে যারা ঘরে বসে আজাইরা খালি সারাদিন ফোন চাপবে আর কে কি করলো না করলো এগুলোই দেখবে। সে দেখা যায় আমার টিকটকের ভিডিও নিয়েই ছাড়ছে তার টিকটকে বা তার পেজে, আবার আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে। তা কেন বাবা, আমরা তো মেয়ে মানুষ তাই না? আমাকে নিয়ে করা মানে তো তার নিজেকে নিয়েই করা। তো এগুলো আমরা না করি, কারো গায়ে কাদা ছিটা ছিটা না করে হচ্ছে সবাই মিলে ভালো থাকলেই তো হয়, কিন্তু এটা তো কেউ বুঝে না, এটা কেউ বুঝে না।
ভয় পাই নাকি আমরা? ওই যে
সবকিছু মিলে হচ্ছে আপনার লাইফ স্টাইল কেমন চলতেছে, আপনি
আমি ভালো আছি, আমি কারো কথা গায়ে লাগাই না, যে যা বলে বলুক। কালকে লাইভে অনেকগুলো বাজে কমেন্ট, আমি ওগুলো নিয়ে মজা করতেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, ওরাও কিন্তু আমাকে ভালোবাসে, ভালো না বাসলে এত রাতে আমার লাইভ কেন দেখতেছে, তারপরে ভালো না বাসলে আমার ভিডিও কেন ডাউনলোড দিয়ে দিচ্ছে তাদের পেজে। তো এটাও তাদের ভালোবাসা হইতে পারে, ভালোবাসাটা একটু অন্যরকম, তবে আমি হ্যাপি, যেভাবেই হোক না কেন ভালোবাসা তো পাচ্ছি।
এটা এটা
এই সিমি আপু, একটা মুরব্বিকে দেখছি আপনার গায়ের সাথে ঘেঁষে কেক নিচ্ছে, সেই বিষয়ে কি বলার আছে আপনার?
একটু আগে ওই বিষয়ে কথা বলছি তো, ওই বিষয়ে একটু আগে কথা বলছি।
আপু অনেকে লাইভ আছে বলেন।
উনি যখন ওই কাজটা করছিল আমার গায়ের সাথে লাগেনি, উনি কিন্তু উপর দিয়ে নিছে, কিন্তু ছবিটাতে দেখা যাচ্ছে যে আমার গায়ের সাথে লেগে গেছে। একদিকে আরেকজনের হাত ছিল, আরেকদিকে আরেকজনের, মনে হচ্ছিল যে আমার জড়াই ধরে আছে। হ্যাঁ, আবার কেউ একজন ওটাতে ইয়া লিখছে যে আমার তো প্রথমে ভাবছিলাম যে সে কাপল নাকি আমরা, তো মানুষের একটা ইয়া দেখলে বোঝা যায় না তার সাথে কি আমার যায়, আমি তো তার মেয়ের বয়সী। তো এরকম বাজে কথাগুলো না ছড়াইয়া প্রতিবাদ তো আপনারা এইভাবে
আপনার জন্য 100 ইউটিউবার অপেক্ষা করতেছে,
দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
গেছেন, আপনি একটু ধৈর্য ধরতে। অনেকে আছে এটা প্রতিবাদ করছে, অনেক আপু আছে প্রতিবাদ করছে যে হ্যাঁ একটা মেয়ে মানুষ ওখানে, তো আমি
এই কথা বলেন, আপনি লাউড স্পিকার আছেন।
হ্যালো,
আপনাদেরকে ফেস করতেছি, কেক দিচ্ছি, স্বাভাবিক আমার মাথা অন্যদিকে আছে, আমি ওটা হয়তো খেয়াল করি নাই, কিন্তু আমি যখনই দেখছি যে এটা হচ্ছে তখনই আমি ওনাকে বলছি আপনি সরে দাঁড়ান, আপনি সরে দাঁড়ান, আমি পড়ে যাব, আপনি একটু সাইড হন, আমি দিচ্ছি।
না না, আমি তামিম। হ্যাঁ, আপনি কোথায়?
তো এই কথা, এই ক্লিপটা কেটে বাকিগুলো দেওয়া হয়েছে, এই ক্লিপটা দেওয়া হয় না।
না না,
এখন অনেকে ভাবছে আমি কিছুই বলি নাই, আমার গায়ের উপরে পড়ছে, আমার ভালো লাগছে।
কতক্ষণ লাগবে আর?
এটা কি ভালো লাগার কোনো বিষয় বলেন?
আধা ঘন্টা।
এটা কোনো মেয়ের ভালো লাগবে?
আপনার জন্য সবাই অপেক্ষা করতেছে।
লাগবে না। তাহলে এরকম নেগেটিভ না ছড়ায় একটু পজিটিভলি ভাবলেই তো হয়।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আসেন,
আচ্ছা, যারা এখন ওইভাবে হচ্ছে তাদের উদ্দেশ্য কি বলবেন?
একটু তাড়াতাড়ি আসেন।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছবি ছাড়েন, আমার প্রবলেম, আমি সেটা না করি নাই, কিন্তু দয়া করে ভালো কিছু ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কিছু ছাড়লেও তো ভালো কিছু পাওয়া যায়, তাই না?
কতক্ষণ লাগবে আপনারা কোথায় আছেন?
এই যে একটা বাজে ছবি আমার ছাড়তেছেন, সেটা ছাড়লে কি হবে? একটা ভালো ছবি ছাড়লেও কিন্তু সেটাই হবে, বরঞ্চ তার চেয়ে ভালো হবে।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসেন।
ভালোটা নিয়ে আগান, খারাপটা নিয়ে
এই তামিম ভাইয়া।
না না না, ঝামেলা না,
আগায়েন না ভাইয়া। এরকম যারা ছাড়তেছেন প্লিজ পেজ থেকে ছবি, ভালো ছবি ছাড়েন।
আপনি।